আরে মারতেছেন কে?
এই তোরে কেন মারতাছি বোঝস না? চান্দা চাইলাম কিন্তু চান্দা দিলি না। এই তোর বাড়ি পর্যন্ত আমার আইতে হইল কে? হ্যাঁ? আমার পরিচয় জানবার চাস, কলে টিপ দিলে পানি পড়ে জানোস তো। ওই নাম আমার ডিপ জল, চোখ দুইটা ফুটবল, আমার দুহাতে দুকাটি, আমি হইলাম কাটি। কথা কম কাজ বেশি, দে চান্দা দে, আমার হাতে সময় নাই।
শালার পুত,
বুঝলাম না সুন্দরী, তুমি এভাবে ফুটবলের মতো লাথি কেন মারলা?
বুঝলা না? হ্যাঁ, বুঝছ না?
কারে মারছস, কারে মারছস? আমার কি পেস্টিস আছে? এই আমার নাম শুনলে বাঘের সঙ্গে এক ঘাটে পানি খায়। আমি একটা কাজের মায়ের, এই শুনবি সব কাজের মায়ের গায়ে হাত দিচ্ছি, এইটা যদি মানুষজন দেখে তাহলে কি আমার মান সম্মান থাকবে? রে আমার মান সম্মান গেছে রে, মান সম্মান গেছে, মান সম্মান গেছে।
কে আপনারা? এই, মারেন কেন? হ্যাঁ?
বন্ধু তিন দিন তোর খবর পাঠাইলাম, চান্দা দিলি না। বন্ধু তিন দিন আইতে যাইতে 16 আনা কুসু লইল না, 16 আনার কোনো আনা কুসু লইল না। বন্ধু তিন দিন, ওই বান্দির পোর তিন দিন ধইরা তোর খবর দিতাছি, চান্দা দিলি না কেন? এই চান্দা দিলি না কেন?
বুঝলাম না, এত জোরে দরজাটা ধাক্কাইতেছে কোন পাড়া? আরে মারতেছেন কে?
এই তোরে কেন মারতাছি বোঝস না? চান্দা চাইলাম কিন্তু চান্দা দিলি না। এই তোর বাড়ি পর্যন্ত আমার আইতে হইল কে? এই
আরে থামেন তো মিয়া, আপনারা কারা এভাবে হুট করে বাসার ভিতরে ঢুকে মারামারি শুরু করছেন কে?
ও লে লে লে, আমার পরিচয় জানোস না? এই আমার নাম শুনলে বাঘের সঙ্গে এক ঘাটে পানি খায়। এ হালি দেখি আমার পরিচয় সম্পর্কে কিছুই জানে না। আমার পরিচয়টা দে।
এই বসরে তুই চিনিস না? বস যে লোক পাঠাইলো 20 লাখ টাকা চান্দা কেন দিলি না?
ও আল্লাহ গো আল্লাহ, 20 লাখ টাকা! ভাই আমি জীবনে 1 লাখ টাকাও চোখে দেই নাই, 20 লাখ টাকা আমি কেমনে চান্দা দিব? আর আপনারা কারা?
ও লে লে, এই তো দেখি কিছুই বোঝে না। এই বোঝস নাই, দুধু খাও আমার সারা। এই চান্দা নিয়ে, এই চান্দা নিয়ে আয়, কথা কম কাজ বেশি কর, চান্দা নিয়ে আয়।
আমি বুঝলাম না আপনারা চান্দা চান্দা করতেছেন কে? আমি আপনাকে কিসের চান্দা দিব? আপনারা কারা?
ওই চেম্বি যা, তোর জামাইরে খবর দে, বল চান্দা নিতে আইছে।
বুঝলাম না, আমার জামাই কই দিয়ে আসবে? আমি তো এখনো বিয়েই করি নাই।
এই তুই কে?
আমি এ বাসার কামের মাইয়া।
আমার সাদা। এই
আমার মারণ কা?
কারে মারছস, কারে মারছস? আমার কি পেস্টিস আছে? এই আমার নাম শুনলে বাঘের সঙ্গে এক ঘাটে পানি খায়। আমি একটা কাজের মায়ের, এই শুনবি সব কাজের মায়ের গায়ে হাত দিচ্ছি, এইটা যদি মানুষজন দেখে তাহলে কি আমার মান সম্মান থাকবে? রে আমার মান সম্মান গেছে রে, মান সম্মান গেছে, মান সম্মান গেছে।
যা যা।
এই হারামজাদার বাচ্চা, দেখবি না কার গায়ে হাত দিতেছি? আমার কি মান সম্মান আছে? আমার একটা মান সম্মান নাই? এইটা যদি আশপাশের মানুষজন যদি শোনে যে আমি একটা কাজের বুয়ার গায়ে হাত দিচ্ছি, তাহলে আমার মান সম্মান কি থাকে? তোরে কি জন্য আমি চাকরিতে রাখছি? এই বান্দির পোত,
আমার মারেন আপনি তো দাপুর দুপুর মার শুরু করে দিচ্ছেন।
বলবি না এটাকে, পরিচয় নিবি না বান্দির পুত। ওই করে চান্দা নিয়ে আয়, চান্দা নিয়ে আয়। ওই বান্দির পুত, খাম্বার মতো দাঁড়া আছোস কে? যা আসামি ধরে নিয়ে আয়। যা। বান্দির পুত্রে যে কোনো কাজ দিলে ঠিক মতো করবা পারে না, খালি টাকা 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 করে। আমার জিন্দিগি কাউ কাউ কইরা দিচ্ছে।
এই বুঝলাম না আপনারা কারা? হ্যাঁ, এই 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 আমার ছাড়েন। এই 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 কে আপনারা? এই মারেন কেন? হ্যাঁ
বন্ধু তিন দিন তোর খবর পাঠাইলাম, চান্দা দিলি না। বন্ধু তিন দিন আইতে যাইতে 16 আনা কুসু লইল না, 16 আনার কোনো আনা কুসু লইল না। বন্ধু তিন দিন, ওই বান্দির পুত, তিন দিন ধইরা তোর খবর দিতাছি, চান্দা দিলি না কেন? এই চান্দা দিলি না কেন? আমার তোর বাড়ি পর্যন্ত আইতে হইলো কেন? আমার চিনস নাই?
আপনি কে?
আমার সারা, ওই আমার জিন্দগি কাউ কাউ হয়ে গেছে, আমার তুই চিনস না?
না চিনি না।
লে লে লে, এই বান্দির পুত, আমার পরিচয়টা ওরা দে, আমি কে? ওই আমার পরিচয় জানবার চাস, কলে টিপ দিলে পানি পড়ে জানোস তো। ওই নাম আমার ডিপ জল, চোখ দুইটা ফুটবল, আমার দুহাতে দু কাটি, আমি হইলাম কাটি, কথা কম কাজ বেশি, দে চান্দা দে, আমার হাতে সময় নাই।
কি এর চান্দা দিব আমি তো বুঝতাছি না কিছু।
পোত কয় কি রে? এই কিসের চান্দা দিবি জানোস না?
না।
আমার শাল পাওয়াল আসা যে তোরে কয়া যায় নাই, চান্দা চাইছে আমি ডিপ জল, চান্দা দে।
চান্দা দিমু মানে? চান্দা দিমু কি লিগা?
চান্দা যদি না দিস তাহলে তোর বরাবর এমন বাস দিমু, মাইকালা বাস, খাড়াইবার পারবি না।
ওই ওই আমার বউ আইলে দিব চান্দা। আমি চান্দা কই থেকে দিব কোন?
এ তো দেখতেছি বউয়ের ভেড়া। ওই তোর বউ কেমন রে, সুন্দর আছে নাকি?
ও আমার বউ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই এলাকার সেরা বউ বিয়া করছি আমি।
আমার না ইলিশ আছে প্রচুর, কচি কচি সেমরি দেখলে আমার মাথা ঠিক থাকে না, মাথা গরম হয়ে যায়, কখন কি করি কিছুই বুঝি না। আচ্ছা তোর বউরে খবর লাগা একটু দেখি।
আমার বউ এমনি আবার সবাই ঠান্ডা করে দিতে পারে।
তাই নাকি?
হ হ,
তোর বউ কি নায়িকা ময়ূরীর মতো নাকি রে?
আর সুন্দর।
কয় কি, আমি কোন জায়গায় আইলাম? আচ্ছা তাহলে তোর বউরে একটা কল লাগা, আমি আসি, বল যে ভাই আইছি চান্দা নিতে।
হ্যাঁ সত্যি আপনি থাকেন তাহলে আমার বউরে ফোন দেই।
যা। হ্যাঁ যা
হ্যাঁ আমার বউ আয় পড়বো।
যা যা যা। এই রমান, মনে হয় জায়গা মতো আইছি। হারামজাদা বসস কই? নিচে বস। যেখানে সেখানে বসতে ইচ্ছে করে। এই নিচে বস, নিচে বস, বান্দির পুত, নিচে বস। বস কইতাছি, বস
স্যার ওই যে আমার বউ আসতেছে স্যার।
বস, নিচে বস। এই পাটা টিপ মেসেজ কর কারো।
মেসেজ করুন।
হ্যাঁ একটু পর তো তোর বউ আইব, শরীরের একটা এনার্জি দরকার আছে না?
ঠিক আছে বস।
কয় বছর হইলো বিয়ে করছিস?
বস আমি আসলে বিয়ে করছি 3 বছর হয়েছে।
উস্তাদ হালায় বল খালি দাঁত করে।
হারামজাদা বেশি কথা করছে।
বস ওই যে আমার বউ চলে আসছে, এটা আমার বউ।
তুমি নিচে কেন?
বসে মেসেজ করে দিতেছিলাম।
বসের পা মেসেজ করতেছো?
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়া, এ কি মোর অপরাধ। চাইলাম জল পাইলাম শরবত, মেঘনা চাইতে বৃষ্টি। তোমার নাম কি গো? কি নাম?
আমার নাম মিষ্টি।
আমার সারা রে মিষ্টি। তোমার নামটাও যেমন মিষ্টি, তুমি দেখতেও মাশাআল্লাহ মিষ্টি।
হ উস্তাদ।
তা কথা কবি না, কথা কবি না, খালি জায়গায় জায়গায় সাইকেল চালানো শিখছস।
তা এখন আমার জামাইরে দিয়ে কি করা হইতাছে?
কিচ্ছু না, আইছিলাম চান্দা নিতে, চান্দা মাফ করে দিছি।
না? ও তাই? তাহলে তো গেট খোলা আছে, যান গা।
কি কও, যাবো, তবে যাওয়ার আগে একটু মানে টি-20 খেলবার চাইছিলাম।
ও আমি কিন্তু আবার টি-20 ভালো খেলতে পারি।
এ তো দেখি বাজনা সারাই নাচতে শুরু করছে। আহো কি ব্যাপার, তোমার কি অ্যালার্জি ট্যালার্জি আছে নাকি? চুইলে খালি পুরুত পুরুত কইরা লাভ দাও।
আরে কি যে বলেন, একটু তো লাভ দেওয়াই লাগে, তাই না?
এই তোমার হাত তো না মনে হয় কারেন্ট, আমার জায়গা মতো শখ দিয়ে দিচ্ছে।
তাই নাকি?
আহো আহো আহো, বসো।
এমন করতেছেন কেন?
জানো আমি না অনেক মায়ের শিল মারছি, কিন্তু এত সুন্দর হুরপুরি আগে দেখি নাই।
তাই?
আচ্ছা, তোমার তো সর্বাঙ্গে খালি একদম মানে জল জল করতেছে,
ঢেউ উঠে গেছে না? আমিও জানতাম।
জানো?
আর বলো তাই
আর দাদা তুই খালি জায়গা মতো।
চালাওয়ালা নিয়ে আইসা কেন? খালি ডিস্টার্ব করে।
শোনো, আজকে তোমার নদীতে এমন সাঁতার কাটুম তুমি সারা জীবনে ভুলবার পারবে না। তোমার স্বামী তোমার বলদ
বলদ মানি নাম্বার ওয়ান বলদ, কিচ্ছু পারে না। সাঁতার তো দূরের কথা, কেমনে সাঁতার কাটে সেটার নামটা পর্যন্ত জানে না।
খাইছে রে খাইছে।
আপনারে দেখে না আমার নদীর পানিতে তুফান উঠে গেছে গা। আচ্ছা, কিসের চান্দার জন্য আসছিলেন?
আরে চান্দা নিবার আইছিলাম, তোমার জামাই মদন বিল্ডিং উঠাইছে 10 তলা, ওই চান্দা নিতে আইছিলাম, কিন্তু চান্দা মান্দা নিব না, মাফ করে দিচ্ছি, মাফ করে দিচ্ছি।
মাফ করে দিছেন
কারণ মাপ না কইরা কি উপায় আছে? তুমি তো একটা জলজন্ত হুরপুরি, তোমার নদীতে সাঁতার কাটতেই আমি চান্দা মাফ করে দিচ্ছি।
তাই? তাহলে সাঁতারটা কাটা শুরু করা যাক।
রমান, মাল তো না মনে হচ্ছে বিজলি। ভাল, এতদিন জানতাম তুই কোনো কাজের না, কিন্তু আজকে যে জায়গায় আনছিস তোকে 2 লক্ষ টাকা ঈদের জন্য সেলামি দিয়ে দিলাম। খুশি হচ্ছি তোর কাছে।
তাহলে শুরু করা যাক, নিচ থেকে শুরু করেন। এমনি সোজা হয়ে বসো। শালার পুত,
বুঝলাম না সুন্দরী, তুমি এভাবে ফুটবলের মতো লাথি কেন মারলা?
বুঝলা না? হ্যাঁ বুঝছ না? চান্দা নিতে আইছস?
ম্যাডাম।
হুম, চান্দা, চান্দা নিতে আইছস?
করো কি? নদীতে সাঁতার
নদীতে সাঁতার কাটবি? হ্যাঁ, তোরে আমার বাড়ির ঠিকানা কে দিছে? হুম, পোলা পান দিছে, পোলা পান দিছে, পোলা পান দিছে, পোলা পান।
আমার পোলা পান।
হ্যাঁ, তুই মনে হয় বাড়িতে ঢোকার সময় চোখ বন্ধ করে ঢুকছস, তাই না? হুম, বাড়ির সামনে যে লেখা আছে তুই কি দেখোস নাই যেটা কার বাড়ি?
কার বাড়ি?
হ্যাঁ, ডিআইজি মিষ্টির বাড়ি এটা। শালা, হ্যাঁ, নাম মিষ্টি হইলে কাম হইব কি?
আপা, আপা আমার চান্দা লাগবো না আপা, আমি ভুল নাম্বারে ডায়াল করছি আপা।
নাম্বারে ডায়াল যেহেতু কইরাই ফেলাইছস, কথা বলবি না? ওট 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 ওট, তোরে তো আমি চান্দা দিমু, তোরেই আমি খুঁজতাছি বেটা অনেকদিন ধইরা, তোরেই আমি খুঁজতাছি।
না আপা।
চান্দা নিবি না?
আরাম দাদা কই নিয়ে আইছোস আমারে?
চান্দা নিবি না? এই চান্দা নিয়ে আসো। কয় লাখ? 20 লাখ টাকা? তাহলে কয় লাখ?
আপা আপা আমার জিন্দিগি কাউ কাউ হয়ে গেছে।
50? জিন্দিগি কাউকে হয়ে গেছে, জিন্দিগি কাউকে হয়ে গেছে। তোর নাম কি? ডিপজল না?
না আপা, আমার নাম ডিপজল না, আমার নাম শাহ আলম,
ও তাহলে ডিপজল কার নাম?
আমার আব্বার নাম।
তোর বাপের নাম? তোর বাপের এই তো খুঁজতাছি। তোর নামে থানায় অনেক মামলা আছে।
আপা 5টা মিনিট দাঁড়ান, আমি আব্বারে নিয়ে আইতেছি।
শালার পুত, তোর বাপ রে তো পরে দেখতিস, আগে তোরে দেখা লই। ফুর্তি না করবি? হুম? আখি থানায় ফোন লাগা।
জি ম্যাম।
আপা আপা ভুল করছি, কানে ধরছি, জীবনে আরে চান্দা মান্দা নিবার আমু না, আমি ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো।
তোরে না পুলিশ গোকো করে খুঁজতাছে, আর তুই আমার বাড়িতে উকি ঝুঁকি মারতাছস চান্দার লাইগা। ছাইরা দিমু না? হুম? ছাইরা দে মা, কাইন্দা বাসি, কাইন্দা বাসি।
ওয়ালাইকুম আসসালাম। মিষ্টি ম্যাডামের বাসায় এক গাড়ি ফোর্স পাঠান। হ্যাঁ তাড়াতাড়ি।
আপা আপনি আমার ধর্মের মূল লাগেন, থানা পুলিশ করেন না, আমার জিন্দগি কাউ কাউ হয়ে যাব।
তোদের তো থানা পুলিশে নেব না, তোদেরকে তো শ্বশুর বাড়িতে নেব মিষ্টি খাওয়ানোর জন্য। আখি মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করো।
জি ম্যাম। অবশ্যই।
স্যার আপনারে বলছিলাম না আমার বউ অনেক সুন্দর। হ্যাঁ আমার বউ সব ভালো সেবা যত্ন করতে পারে। এই যে আপনারা যে পাঠাইতেছে আপনার শ্বশুর বাড়ি, ওইখানে গেলে দেখবেন কি সেবা যত্নটা যে আপনারা করবো। ইস,
আমার নিজের হাতে তোরে সেবা করবো রে।
আরামজাদা তুদর পরিবার।
এই তুই কারে হারামজাদা কইতাছস? হ্যাঁ সরি বল, পাদরে মাপ চা, পাদরে মাপ চা।
ওই যে গাড়ি বোধহয় আসছে, গাড়ি আসছে,
ম্যাম গাড়ি চলে আসছে। ম্যাম ফোন দুইটা দেখেন, আমার মনে হয় নিশ্চয়ই কারো বাসাতে ডাকাতি করছে।
ছাড় ছাড়।
কেনা ফোন
ভাই কনা ভাই মাফ করে দিতে।
চল।
যান, মাফ করে দেবো আমার বউ।
আপা।
তুমি ঠিক সময় আইসা পড়ছো। মারো কেন?
বলত কোহানার জানো, তুই কি আমার জামাই? হ্যাঁ তুমি কি আমার জামাই?
আমার ভয় পাই আমি এইগুলারে।
ভয় পাও?
হ হ,
হ্যাঁ
নামাজ পড়তেছিলাম, টুপি টুপি ফালাইয়া আমার কুলে করে নিয়ে এসে এই জায়গায়।
ও সেই মজা লাগছে যখন কোলে করছে না? কোলে
হ, মনে হচ্ছে নাগরদোলায় উঠছি।
বলদের বাচ্চা, নাগরতলায় উঠছস, বাড়িতে আইসা গুন্ডামি করে, চান্দা চায়, আর তুই হলো যায় কি করস? হ্যাঁ নামাজ পড়তে যায় তোমার ওই পালকিতে করে লই আইসা তুমি নাগরদোলায় দুলতে দুলতে আয়া পড়ছো। আবার আবার গুন্ডার পাটি পোস। হুম গুন্ডার পাটি পোস। তো যদি ভালো না হস না, তোরে কিন্তু ওই শ্বশুর বাড়িতে পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে।
যা বলদের ঘরে বলদ,
এই যে পুলিশে তোমার ডাকতেছে।
যা আসতেছে।